সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এক মন্দির, যেটা হঠাৎ সমুদ্রের থেকে ওপরে উঠে আসে। আজকে যাব southindia তামিলনাড়ুতে চেন্নাই থেকে একটু দূরে অবস্থিত mohabalipuram এর সেই শোর মন্দির দর্শন করতে, এবং তার সাথে রয়েছে সাউথ ইন্ডিয়ান ফুড, তাও সাউথ ইন্ডিয়ান ঘোরাঘুরি, এবং তার সাথে Kanchipuram এর মতো the city of the land of টেম্পলে ঘুরতে, এবং তোমাদের সাথে দেখাবো সেই সমস্ত জায়গা ঘুরে, এবং সব থেকে বড় মন্দির তোমাদেরকে দেখাবো যেটা Kanchipuram এ অবস্থিত মা আম্বালার মন্দির। তার সাথে সাথে বিষ্ণু মন্দির এবং শিব মন্দিরও ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Varanasi of South India, yes, South ইন্ডিয়ায় অবস্থিত বারাণসী বলা হয় Kanchipuram কে, কারণ সেখানেই অবস্থিত পৃথিবীর সব থেকে বড় লংগেস্ট শিব মন্দির, এবং তার সাথে রয়েছে হার্ট অফ the টাউনে দুর্গা মন্দির, এবং তার সাথে রয়েছে বিষ্ণু মন্দির। তো চলো সেই সমস্ত মন্দির ঘোরবার জন্য আমরা সদূর দুর্গাপুর থেকে জার্নি করে পৌঁছে গেছিলাম চেন্নাই, এবং চেন্নাই পৌঁছাতে আমাদের লেগেছিল 33 আওয়ার্স। আর আমরা জার্নি করেছিলাম সেকেন্ড এসির কুপে প্রাইভেটলি রুমে, এবং পৌঁছেই আমরা আগে চলে যাই ডিনার করতে। রাত্রেবেলা পৌঁছেছিলাম, প্রচুর খিদে পেয়েছিল। এখানে ডিনারে কত রকম অ্যারেঞ্জমেন্ট নিয়ে এসেছিল, এবং ওইখান থেকে আমাদের সিলেক্ট করতে বললো যে আমরা কি খাবো। এতগুলো ডিশের মধ্যে, যার মধ্যে ক্র্যাব ছিল, ফিশ ছিল, চিকেন ছিল, এভরি আইটেম ছিল। তো তার মধ্যে আমরা চিকেন কষাটা সিলেক্ট করলাম, আর সিলেক্ট করলাম রুটি। তো এখানকার ট্রেডিশন হচ্ছে কলা পাতায় খেতে দেওয়া। কি সুন্দর বড় বড় কলা পাতা করে আমাদেরকে এখানে ডিনারটা খেতে দিয়েছে দেখো। আর এই কলা পাতাগুলো প্রথমে আমি একটু ধুয়ে নিচ্ছি, ওরাই বললো একটু জল দিয়ে হাত ছিপছিপে করে ধুয়ে নিতে। আর গ্লাস দিয়েছে, গ্লাসগুলো এখানকার ট্রেডিশন অনুযায়ী সেই রকম গ্লাস। আর এখানকার ট্রেডিশন হচ্ছে সবাই কলা পাতায় খায়। আর এই দেখো চলে এসছে চিকেন কষা। তো এটা এখানকার চিকেন কষা, এটা sweet and salt and pepper দিয়ে করা চিকেন কষা, যেটার মধ্যে একটা গোলমরিচের ছাঁচ রয়েছে আর একটু সল্টি সল্টি ভাব রয়েছে। আর রুটিগুলোকে দেখেছো, একবারে বিশাল বড় বড়, একবারে হাতির কানের মতো এত বড় বড় রুটি। তো আমরা এই দিয়ে আজকে ডিনারটা সারলাম, এবং আমরা রয়েছি চেন্নাইয়ের সেন্ট্রালের একটা এসি রুমে। আর চেন্নাই রয়েছে প্রচণ্ড টেম্পারেচার গরম, তার জন্য আমরা এসি রুম নিয়ে নিয়েছিলাম। আর সেন্ট্রালেই ছিলাম, যেহেতু সেন্ট্রাল থেকে সমস্ত কিছু যাতায়াত করতে সুবিধা হয়।
Welcome back to the channel. আজকে আমাদের হচ্ছে ফার্স্ট দিন চেন্নাইতে। কালকে রাতে আমরা হোটেলে চেক ইন করেছি, ট্রেন থেকে নেমে অলমোস্ট 33 আওয়ার্সের একটা ট্রেন জার্নি করে দেন এসে পৌঁছালাম চেন্নাই। অ্যান্ড then Chennai একটা হোটেলে চেক ইন করেছি, যে হোটেলটা মোটামুটি ভালো, খারাপ না। হোটেলটা দেখিয়ে দেবো পরে একবার। আর হোটেলে ফ্রি ওয়াইফাই আছে।
24 আওয়ার্স, আর তার জন্যই আমাদের বেসিক্যালি এই হোটেলটা নেওয়া। আর এই যে দেখতে পাচ্ছ হাসান মশাই রেডি হয়ে নিয়েছে, আমরাও রেডি হয়ে নিয়েছি। এবার কিছু সাইট সিইংয়ে বেরোচ্ছি। সাইট সিইংয়ের নামগুলো যেতে যেতে বলে দেবো। কী কী ছিল বেশ নামগুলো?
Kanchipuram, mohabalipuram.
Kanchipuram আর mohabalipuram, এই দুটো জায়গা আজকে আমরা কভার করছি। আর আমাদের গাড়ি বুক করা হয়ে গেছে, গাড়ি 8টার সময় আসবে। এখন 7:30 নাগাদ বেড়াচ্ছে আর আমরা পুরো ফুল রেডি হয়ে গেছি। আর ওইদিকের ঘরে আমার শাশুড়মশাই শ্বশুরজিও রেডি হয়ে গেছে, মেয়েটাও রেডি হয়ে গেছে। আর জাস্ট বেরোবো, তো চলো তোমাদের নিয়ে ঘুরে আসি। আমরা এখানে এসেছি, এখানে ভাষা কিছু বুঝতে পারছি না। রুম বয় ট্যাং টু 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 কী সব বলছে, কিছু ভাষা বুঝতে পারছি না। কি অসুবিধা সাউথে সার্ভাইভ করা আমাদের বাঙালিদের।
আমরা আমাদের হোটেল থেকে একটা কার বুক করে নিয়েছিলাম অ্যান্ড এই কারটাই আমাদের সারা দিন ধরে ঘুরিয়ে দেবে। তো প্রথমে আমরা যাচ্ছি Kanchipuram. Kanchipuram পুরোটাই মন্দিরে ভর্তি, তার জন্য ওটাকে সাউথের বারাণসী বলা হয়। আর কাঞ্চিপুরমে কাঞ্জিভারম শাড়ি খুব ভালো পাওয়া যায়। ইভেন ওইখান থেকেই মেন নাকি কাঞ্চিপুরম শাড়ির উৎপত্তি বা ওখান থেকেই মেন আসে। অ্যান্ড then আমরা যাব mohabalipuram, যেটা এখন মাল্লালামপুরম বলেও বিখ্যাত, এবং ওখানেই আছে সেই বিখ্যাত শোর টেম্পল, যেটা একটা সময় সমুদ্রের তলায় ছিল আর এখন 9th সেঞ্চুরিতে যেটা তৈরি এবং যেটা এখন ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্গত। যেতে আমাদের বেশ অনেকটা সময় লাগলো। আমরা আর্লি মর্নিংয়ে বেরিয়ে গেছিলাম, ব্রেকফাস্ট করা হয়নি। তো রাস্তায় এক জায়গায় আমরা বললাম যে দাঁড়িয়ে যেন আমরা ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট করার আগেই আমরা একটা জায়গা দেখতে পেলাম, সেটা হচ্ছে যেখানে রাজীব গান্ধীর মৃত্যু হয়েছিল। ওই যে স্তম্ভগুলো দেখতে পাচ্ছ, ঠিক ওই জায়গাতেই কিন্তু মালা পরিয়ে বোম ব্লাস্টের দ্বারা রাজীব গান্ধীকে হত্যা করা হয়েছিল। তো এই জায়গাটা আমরা খানিকক্ষণ দেখলাম এবং এখানে দেখে তারপরে আমরা আবার আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে অগ্রসর হলাম। মাঝখানে আমরা এখন চলে এসেছি একটা রোড সাইড রেস্টুরেন্টে, ধাবা টাইপের বলতে পারো, যেখানে আমরা এখন ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে আমরা এখানে অর্ডার করেছিলাম এগ পাউরুটি, যেটা আমরা ডিম পাউরুটি সচরাচর বলে থাকি, কিন্তু সাউথে সমস্ত কিছুতেই টুইস্ট থাকে। ডিম পাউরুটিটা ওরা অন্যভাবে করে দিচ্ছে। পাউরুটির ওপরে একটা পুদিনার চাটনি দিয়েছিল, দেন ডিম দিয়ে ওটা করে এবং তারপরে সেটার উপরে মায়োনিজ আর সস দিয়েছিল, খেতে অসাম লাগছিল। আর এখানে না সাউথে প্রচুর জুস খায় সবাই, সবার হাতে এক গ্লাস করে জুস, মানে এতটাই রোদ গরম এখানে, তার জন্য হয়তো ওরা সবাই জুস খায়। যাই হোক, আমরা এখানে এগ পাউরুটিটা খেলাম অ্যান্ড then চা খেলাম অ্যান্ড then আমরা কাঞ্চিপুরমের দিকে আবার এগিয়ে চললাম।
এখানে প্রত্যেকটা দোকানে বিভিন্ন ধরনের ক্যান্ডি পাওয়া যায়। তো দেখো আমার মেয়ে এখানে দু ধরনের ক্যান্ডি কিনেছে এবং এই ক্যান্ডি নিয়ে সে খুব খুশি। আর রাস্তায় দৃশ্য দেখতে দেখতে আমরা সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিলাম। Kanchipuram এ প্রচুর মন্দির আছে, পুরো সিটিটাই মন্দিরে ভর্তি। তার মধ্যে যেগুলো মেন মন্দির সেটা হচ্ছে মা আম্বের মন্দির, মানে মা দুর্গার একটা মন্দির আছে। দেন সব থেকে লার্জেস্ট শিব টেম্পল আছে, অ্যান্ড আর একটা আছে বিষ্ণু মন্দির। এই তিনটে আমরা আজকে কভার করব। তো আমরা জানতাম না, গিয়ে পরে জানতে পারি যে এই মন্দিরগুলোতে ট্রেডিশনাল পোশাক ছাড়া কিন্তু এন্ট্রি দেয় না। কিন্তু আমরা ট্রেডিশনাল পোশাক পরে না গেলেও আমাদেরকে কিন্তু কেউ কিছু বলেনি। এটা হচ্ছে মা অম্বের মন্দির, আর প্রত্যেকটা মন্দিরে সোনা দিয়ে মোড়া, দেখতেই পাচ্ছ পুরো সোনা, রিয়েল গোল্ড। আর মন্দিরটা ভীষণ সুন্দর, ভীষণ বড়। আমরা মন্দিরে গিয়ে মাকে দর্শন করলাম, পুজো দিলাম অ্যান্ড প্রসাদ খেলাম। এখানে না প্রসাদে দিয়েছিল এক রকমের দই দেওয়া ভাত, তার ওপরে ছোকা দিয়েছিল। ছোকা ছিল তোমার কারি পাতা আর সর্ষে দিয়ে ছোকা। আর এই যে দেখতে পাচ্ছ স্তম্ভগুলো, এগুলো পুরো সোনার স্তম্ভ। আমরা যত সাউথের মন্দিরে গেছি এরকম সোনার স্তম্ভ দেখেছি। নেক্সট এটা হচ্ছে longest Shiva temple, one of the longest Shiva temple in India. And এটা তেও আমরা খুব সুন্দর ঘুরলাম। আর এটা যবে আমরা গেছিলাম সেদিনটা শিবরাত্রির সময় ছিল, মানে শিবরাত্রির আগের দিন আমরা এগুলো ঘুরছিলাম, পরের দিন শিবরাত্রি ছিল। আর এই দেখো এটা হচ্ছে মেন শিব মন্দিরটা, ওইটা হচ্ছে মেন দুয়ারটা যেটা সব থেকে লংগেস্ট করা ছিল। তো যেহেতু ওদের কিছু কাজ চলছিল তার জন্য গ্রিন শিট দিয়ে ঘেরা ছিল। আর ভেতরটা অপূর্ব ছিল, অসাধারণ ছিল। তুমি যদি যাও তোমার মনটা এখানে এমনিই শান্ত হয়ে যাবে এবং এখানে গেলে একটা আলাদাই অনুভূতি, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না তুমি যতক্ষণ না যাচ্ছ। অসাধারণ জায়গাটা। আর এই মন্দিরের ভেতরে একদম গর্ভগৃহেতে তো ভিডিও করা যায় না, তাই কোনো মন্দিরের গর্ভগৃহতে আমি ভিডিও করিনি। বাইরের আশপাশটা আমি তোমাদের ঘুরিয়ে দেখালাম। আর এই দেখো নন্দী মহারাজ দাঁড়িয়ে রয়েছে। নন্দী মহারাজের কাছে আমি খানিক ভিডিও করলাম, প্রণাম করলাম, খানিক সময় কাটালাম। পাশে একটা পুকুরের মতো ছিল, সেটাকে খুব সুন্দর কারুকার্য করে বাঁধানো ছিল এবং জাস্ট অসাধারণ লাগছিল ঘুরে দেখতে। এখান থেকে আমার হাজবেন্ড এই দেখো এগুলো কিনলো। এগুলো হচ্ছে সেই কার্তিকের দণ্ড বলতে পারো, আমরা যেটাকে কার্তিক ঠাকুর বলি সেটা এখানে সুব্রমণিয়াম স্বামী বলা হয় দক্ষিণে। তার অস্ত্র বলতে পারো, যেমন শিব ঠাকুরের ত্রিশূল সেরকম ওর এরকম পদ্মের মতো অস্ত্র।
তো ওটা এখান থেকে আমরা কিনলাম। দেন আমরা mohabalipuram এর দিকে এগিয়ে চললাম। mohabalipuram এখান থেকে আবার আরও অনেকটা। তো আমাদের মোটামুটি দুপুর হয়ে গেছিলো, লাঞ্চ করার সময় হয়ে গেছিলো। আর mohabalipuram যাওয়ার রাস্তাটা গোটাটা না পাথর দিয়ে বানানো, মানে চারিদিকে যেদিকেই নজর যাচ্ছে দেখছি পাথর দিয়ে কোনো না কোনো মূর্তি গড়া রয়েছে। অসাধারণ সুন্দর দৃশ্য। আর দূর দূরান্তে যতদিকে তোমার চোখ যাবে দেখবে পাহাড়ে ঘেরা একটা জায়গা, চারিদিকে পাহাড়, সুন্দর সুন্দর পাহাড় এবং সুন্দর সুন্দর সিনারি। আর এই যে দেখো প্রচুর মূর্তি, যেন এখানটা মনে হয় মূর্তি তৈরি করার জন্যেই বিখ্যাত। এখানে প্রচুর রকমের মূর্তি দেখলাম, বড় বড় শিব টেম্পল, তারপরে বড় বড় আদিযোগী। দেন আমরা এখানে এসে পৌঁছালাম ডাইনোসর পার্কে। ডাইনোসর পার্কে আমাদের টিকিট নিয়েছিল 1200 টাকা সবার মিলিয়ে ঘোরবার জন্য। অ্যান্ড then এই ডাইনোসর পার্কের ভেতরে না এই ক্যামেরা অ্যালাউ ছিল না, ক্যামেরার জন্য আলাদা আবার চার্জ লাগতো, তো সেই টিকিটটা আর আমরা কাটিনি। দেন আমরা চলে গেছিলাম লাঞ্চ করতে, খুব ক্ষুধা লেগে গেছিলো ওখানকারই একটা লোকাল রেস্টুরেন্টে। অ্যান্ড সেখানে কীরকম খাবার দিয়েছিল ওগুলো আমি নাম জানি না। এটা সামথিং একটা ভাজা কুমড়োর মতো, এটা বোধহয় বাঁধাকপির মতো কিছু তরকারি, বাট মোটামুটি লাগছিল। আর বিভিন্ন ধরনের চাটনি দিয়েছিল, সেই সাউথের চাটনি, দইয়ের ঘোল, বিভিন্ন ধরনের কারি পাতার চাটনি, বিভিন্ন ধরনের চাটনি দিয়েছিল। আর আমরা চিকেন অর্ডার করেছিলাম, তো চিকেন 65 এর মতো দিয়েছিল। আর এই যে গামলা করে ভাত দিয়েছে, যে যার যতটা লাগবে নিয়ে নাও, এরকম আর কি। এখন আমরা পৌঁছে গেছি mohabalipuram এর সেই শোর টেম্পলে, যেটা সমুদ্রের তলায় ছিল। অসাধারণ সুন্দর মন্দিরটা, যেটা এখন জাগ্রত অবস্থায় রয়েছে। এবং এখানে তার যে সমুদ্রটা রয়েছে সেটা দেখলে তুমি তাকিয়েই থাকবে, এত সুন্দর। আর এই জায়গাটা, এই দেখো সমুদ্রটা জাস্ট অসাধারণ। আর সমুদ্রের ধারে একটা কচ্ছপ দেখতে পেলাম, মনে পড়ে আছে। এটা নাইন্থ সেঞ্চুরিতে এই টেম্পলটা তৈরি হয় এবং এই টেম্পলটা কোনোভাবে সমুদ্রের তলাতেই কিন্তু ছিল, হঠাৎ করে ভাসমান অবস্থায় আবার ফিরে আসে। তাই তারপরে এটাকে ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত করা হয়। এবং সত্যি করে আমাদের ইন্ডিয়াতে এত সুন্দর সুন্দর দেখার জায়গা আছে যে বিদেশ যাওয়ারই দরকার নেই। সেইটা দেখলে কত সুন্দর দেখালাম যে বিদেশের সমুদ্রের থেকেও আমাদের সাউথের সমুদ্র কিন্তু অসাধারণ রূপ। আর দেখো এখানে মূর্তির সুন্দর সুন্দর কাজ এবং ভেতরে সুন্দর একটা মূর্তি রয়েছে শিব ঠাকুর আর বিষ্ণু ঠাকুরের সঙ্গমে।
কিছু কিছু টেম্পল শুধুমাত্র সাউথেই তুমি দেখতে পাবে। দেখো এই দেখো, যেমন বিষ্ণু ঠাকুরের মন্দির, কার্তিক ঠাকুরের মন্দির, যেগুলো কিন্তু অন্য কোথাও দেখতে পাওয়া যায় না, শুধু সাউথেই আমি দেখতে পেয়েছি। যাই হোক, এই যে দেখো, এই যে ভিডিওটা তোমাদের সাথে আমি রিপ্রেজেন্ট করলাম। তারপরে সন্ধ্যায় ঘর চলে এসেছি, এখন একটু চায়ের চুমুক দিচ্ছি, দেন হোটেলে ফিরে যাব। রাতে ডিনার করব আর শুয়ে পড়ব। পরের দিন আছে শিবরাত্রি, এই চেন্নাইতেই আমরা শিবরাত্রি পালন করব। তো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। ভালো লাগলে প্লিজ কিন্তু একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করো বন্ধু বান্ধবের সাথে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তবে আমি আর একটা চ্যানেল খুলেছি আমার ট্যুরের জন্য স্পেশালি, সেখানে শর্ট ব্লগগুলো দিই আর সেখানেও কিছু বড় ব্লগ দিই। তো ট্যুরের যতগুলো ভিডিও হবে কিছু বড় ব্লগ আমি এই চ্যানেলে তোমাদের কাছে পোস্ট করব, আর একটা চ্যানেল যেটা আছে সেটাতে বাকিগুলো পোস্ট করব, দুটো মিলিয়ে। Love you all.